হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। kishak bondhu প্রকল্পে এবার টাকা দেওয়া কবে হবে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে সেই বিষয়টি জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে kishak bondhu প্রকল্পের জন্য দারুণ সুখবর রয়েছে। kishak bondhu যারা টাকা পায় বা নতুন যারা আবেদন করে টাকা পেতে চলেছেন তাদের জন্য জানাবো কবে আপনারা টাকা পেতে চলেছেন। এর আগেও ভিডিও দিয়ে জানিয়েছিলাম, তবে আজকের এই ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। kishak bondhu প্রকল্পে 2000 টাকা অথবা 4000 টাকা এক কিস্তিতে পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি দেখুন। দেখুন এখানে যে আপডেটটা আমরা পাচ্ছি সেখানে কি কি জানানো হয়েছে এবং এর থেকে কি আশা করা যায় সমস্ত কিছুটাই বুঝতে পারবেন। kishak bondhu প্রকল্পে এখনও 60,000 আধার সংযোগ হয়নি। নদিয়া জেলায় kishak bondhu প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। আগামী জুন মাসের মধ্যে সে আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। তো দেখুন, শুধুমাত্র নদিয়া জেলায় উদ্দেশ্য করে জানানো হয়েছে, কিন্তু শুধুমাত্র নদিয়া জেলায় নয়, এটা সারা রাজ্যে বিভিন্ন জেলার ক্ষেত্রেও এই kishak bondhu প্রকল্পে আধার সংযোগ কিন্তু এখনও পর্যন্ত হয়নি, যেটা জুন মাসের মধ্যে সেই কাজটা শেষ করতে হবে। আজ কত তারিখ? আজ কিন্তু জুন মাসের শেষ প্রায়। তো এই জুন মাসের শেষ দিনে এই নিউজটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এটা অনেক আগেকার একটা নিউজ গত মাসের। তো আপনাদেরকে দেখাচ্ছি এই কারণেই এখনও পর্যন্ত kishak bondhu প্রকল্পের টাকা আপনারা পাননি কেউই। এর থেকে জানা যায় যে kishak bondhu প্রকল্পের যে টাকা, সেই টাকা আধার যে সংযোগ, সেই সংযোগ এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারেনি রাজ্য সরকার। এবং আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়ে জানিয়েছিলাম যে আধার সংযোগ করার বা যে লিঙ্ক করার পদ্ধতি, সেটা আগামী জুন মাসের 4 থেকে 5 তারিখের মধ্যে সরকারকে রিপোর্ট পাঠাতে হবে। সেই রিপোর্টের ভিত্তিতে সরকার নির্ধারিত একটা ডেট দিবে, যে ডেটে টাকাটা ছাড়া হবে। সমস্ত জেলার যখন কাজগুলো কমপ্লিট হয়ে যায় তখন রিপোর্ট যখন যায় সরকারের কাছে, একটা নির্দিষ্ট তারিখ করে সেই তারিখে দিন করে টাকা কিন্তু পাঠানো হয়। তো দেখুন, তারপর যে আপডেটটা আমরা এখানে দেখব এবং আপনাদেরকে দেখাচ্ছি, নদিয়া জেলার kishak bondhu প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি তাদের জন্য এই শিবির করা হচ্ছে, কারণ চলতি বছর থেকেই kishak bondhu প্রকল্পে চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করে পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। তো সার্ভার ডাউনের যে সমস্যা, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যে সার্ভার ডাউনের সমস্যাটা এর আগে বলেছিলাম, সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকলে ফলে কাজ এগোয়নি। দেখুন, সার্ভার ডাউনের কাজ শুধুমাত্র জুন মাসে প্রথমে বা এপ্রিল মাসে নয়, এটা কিন্তু এই বর্তমানেও সার্ভার ডাউন কিন্তু আছে। দেখুন, আপনারা কিন্তু kishak bondhu প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করতে পারছেন না। এখানে কোনোভাবেই স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। এই kishak bondhu প্রকল্পের স্ট্যাটাস আগে চেক করা হতো, আপনারা দেখতে পেতেন আপনাদের অ্যাপ্লিকেশনটা কী অবস্থায় রয়েছে, কিন্তু বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে না। বলা হয়েছে error for site owner, invalid domain for site key. তো এখানে যে লেখাগুলো আসছে, এই লেখার জন্য আপনি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন না। এমনকি যদি আপনি সরাসরি kishak bondhu প্রকল্পে বর্তমানে দেখেন, তাহলে কিন্তু সার্ভার ডাউন, অর্থাৎ দেখছেন এখানে বলা হয়েছে service unavailable, no server is available to handle this request. তো দেখছেন যে সার্ভার কিন্তু ডাউন। বর্তমানে kishak bondhu প্রকল্পের সার্ভার এতটাই ডাউন যে কোনো কাজ করে কিন্তু এগানো সম্ভব হচ্ছে না। নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় kishak bondhu প্রকল্পে এখনও 57,000 উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় 100% উপভোক্তা আধার সংযোগ করা সম্পন্ন হবে। জেলার kishak bondhu প্রকল্প 6 লক্ষের বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পের চাষিদের জন্য মোট অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। কৃষক বন্ধুর আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব 1 একর বা তার অধিক চাষযোগ্য জমি থাকলে বার্ষিক ভাতা হিসেবে বছরে দু দফায় 10,000 টাকা দেওয়া হয়। আর 1 একরের চাষযোগ্য জমি বা 1 একরের কম চাষযোগ্য জমি থাকলে বার্ষিক 5,000 টাকা ভাতা হিসেবে দু দফায় দেওয়া হয় চাষিদের। সেই টাকা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্ট পাঠানো হয়। 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত কৃষক বন্ধুর উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থাটা ছিল না। তারপর থেকেই আধার সংযোগের ব্যবস্থা চালু হয়। বহু মানুষের আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছিল অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট কৃষক বন্ধুর টাকা একাধিকবার ঢুকেছে। যদিও পরবর্তীতে সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিক কথায়, সরকার চাইছে কৃষক বন্ধুতে আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করতে। এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সম্প্রতি কৃষ্ণনগর লোকসভার সাংসদ মহুয়া মৈত্র kishak bondhu প্রকল্পে চাষিদের টাকায় অসাধু ব্যক্তি থাবা বসাচ্ছে বলে অভিযোগ এনেছিলেন। উপভোক্তাকে সরকারি টাকা পাইয়ে দেওয়ার নাম করেই তোলা আদায় করা হচ্ছে। চাষিকে kishak bondhu প্রকল্পে আর্থিক সহায়তা এবং চাষির পরিবারকে দেওয়া কৃষক বন্ধুর মৃত্যুকালীন সহায়তা দুই ক্ষেত্রে উপভোক্তাদের টাকা আদায় করা হচ্ছে। তো এখানে যে বিষয়গুলো জানানো হয়েছে ইতিমধ্যে সরকারের তরফ থেকে, সেখানে কিন্তু বলা হয়েছে যে kishak bondhu প্রকল্প নিয়েই। আর এখানে আরও বিস্তারিত জানানো হয়েছে, সম্প্রতি মহুয়া মৈত্রী তিনি কিন্তু জানিয়েছেন kishak bondhu প্রকল্পের অসাধু কিছু বিষয়ের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম যে kishak bondhu প্রকল্পে যে ইতিমধ্যেই টাকা আপনারা পাচ্ছেন না, সে টাকা না পাওয়ার কারণ কি রয়েছে। তো কারণ হচ্ছে আধার সংযোগ বা আধারের সঙ্গে যে kishak bondhu প্রকল্পের যে লিঙ্ক নেই বা যুক্ত নেই, যারা আগের যাদের আধার কার্ড, তো এক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা। তো এর জন্য আধার আপডেট করার জন্যই আর কি kishak bondhu প্রকল্পের টাকাতে দেরি হচ্ছে। তবে দেওয়া কবে যেতে পারে, আগামী জুন মাসে কিন্তু 10 থেকে 20 তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে যাবে এই kishak bondhu প্রকল্পের, এমনটাই আশা করা যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।